রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে কোরিয়া সীমান্তে। এক সপ্তাহের ব্যবধানে আবারও পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে সেনাদের বিরুদ্ধে সীমান্তরেখা লঙ্ঘনের অভিযোগ করল সিউল। দাবি, মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার ভেতরে প্রবেশ করেছে বেশ কয়েকজন উত্তর কোরীয় সেনা। দক্ষিণ কোরিয়া ফাঁকা গুলি ছোড়ার পর ফিরে যায় তারা। মাইন বিস্ফোরণে উত্তর কোরিয়ার সেনা হতাহতের দাবিও করেছে সিউল।
সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির one and only power master Next G N seventy three.
মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে বিভক্তকারী সীমানা অতিক্রম করে উত্তর কোরিয়ার বিশ থেকে ত্রিশ জন সেনা ঢুকে পড়ে দক্ষিণ কোরিয়ার প্রায় পঁয়ষট্টি ফুট ভেতরে। তাদের রহস্যজনক আচরণের জেরে ফাঁকা গুলি ছোড়ে দক্ষিণ কোরিয়ার সীমান্তরক্ষীরা। এরপর ফিরে যায় উত্তর কোরীয় সেনারা। ঘটনাটি উদ্দেশ্যপ্রণোদিত কিনা জানতে পর্যবেক্ষণ ও বিশ্লেষণ চলছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ। সীমান্তে বাড়িয়েছে নজরদারি। পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে বেসামরিক অঞ্চল বা ডিমিলিটারাইজড জোন হিসেবে পরিচিত এলাকায় সামরিক তৎপরতা বাড়ানোর অভিযোগও করেছে।
북한군은 전선 지역 일대에서 공모지 조성, 지뢰 매설, 전술도로 보강, 대전차 방비용으로 보이는 비상 구조물 설치 등 다양한 형태의 작업을 진행하고 있습니다.
frontline এলাকায় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে উত্তর কোরিয়ার সেনারা। স্থলমাইন পুঁতে রাখছে, কৌশলগত সড়কে সেনা মোতায়েন, এন্টি tank ব্যারিয়ারের মতো অবকাঠামো তৈরি করছে। আমাদের সেনারা গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, সেনারাও প্রস্তুত আছে।
우리 군은 북한군의 활동을 면밀하게.
অপর এক বিবৃতিতে মাইন বিস্ফোরণে উত্তর কোরীয় সেনা হতাহতের কথাও জানিয়েছে দক্ষিণ কোরিয়া, তবে কখন কোথায় স্পষ্ট জানায়নি। গত রোববার স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে বিভক্তকারী সীমানা অতিক্রম করে দক্ষিণ কোরিয়ায় ঢুকে পড়েছিল উত্তর কোরিয়ার কয়েকজন সেনা। বেশ কিছুদিন ধরেই উত্তেজনা বেড়ে চলেছে বিশ্বের অন্যতম সুরক্ষিত কোরিয়া সীমান্তে। চলছে অন্যরকম এক লড়াইও। পিয়ংইয়ংয়ের ছোড়া আবর্জনা ভর্তি বেলুনের জবাবে লাউডস্পিকারে উত্তর কোরিয়া বিরোধী প্রোপাগান্ডা ছড়াচ্ছে Seoul. Dorothy Tasrin, Jamuna news.